নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো আমি চাই সব সময়। তো আজকে আমি যেটা তোমাদের সাথে আমি কথা বলবো সেটা হচ্ছে আরজি করের ঘটনাটা নিয়ে। তোমরা সবাই সেটা জানো, আশা করি এটার পুরো এতটাই হাইলাইট হয়ে গেছে, একটা মেয়ের জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে সত্যি আমরা সেটা ভাবতে পারিনি। আর ডাক্তারদের যখন ছাড়ছে না, আমরা তো কোথায়, তার মানে কত গরিব মানুষের কত মেয়ের জীবন এইভাবে নষ্ট হয়ে গেছে। সামনেই আমাদের দুর্গাপুজো আসছে, আমাদের নতুন বস্ত্র নয়, আমাদের একটাই বস্ত্র হবে, যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হোক। তোমরা সবাই চাইছো আর সেটাই যেন হয় দুর্গাপুজোর আগে। আমার মতে তোমরা কারা কারা একমত আছো কমেন্টে একটু জানিয়ে দিও। আবার চিন্তা, রাস্তাঘাটে বেরোলে তুমি নিজেও একটা আতঙ্কে থাকবে যে এই বুঝি কি হবে। ডাক্তাররা যখন এরকম এতটাই কষ্ট করে সে তার নিজের জীবন দিয়ে দিল, নিজের জীবনটা নষ্ট করে দিল কিছু কিছু এত জঘন্যতম ছেলেদের পাল্লায়। তবে হ্যাঁ, আমি সব ছেলেদের বলবো না, সব ছেলেরা সমান হয় না, কিছু কিছু ছেলেরা আছে এরকম জঘন্যতম কাজ করার জন্য। আবার আমরা যে আজকে এই রুখে দাঁড়িয়েছি, এই আরজি করের ঘটনাটা নিয়ে আমরা যে রুখে দাঁড়িয়েছি, দেখবে কিছু কিছু কি ম্যাক্সিমাম ছেলেরাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটা তার বিনা দোষে বিনা কারণে মেয়েটা তার জীবন দিয়ে দিল, আর এত জঘন্যতমভাবে মেয়েটাকে আঘাত করেছে। দেখো, আমার হয়তো সে কেউ না, আমরা এক মায়ের, হয়তো আমার বোনও না, দিদিও না, কেউ না, কিন্তু আমি একটা কথাই বলবো, সে কিন্তু নারী। আমি একটা নারী, ও একটা নারী। নারী হয়ে আমি সেটাই তার প্রতিবাদ করতে চাই। কষ্টটা হয়তো অনুভব করতে পারছি, 100-র মধ্যে যদি ও কষ্ট পেয়ে থাকে, আমি হয়তো 10% আমি হয়তো সেটা ফিল করতে পারছি, কারণ আমি নারী। তবে একটাই বলবো, যারা আবার যে করে থাকুক তারা যেন শাস্তি পায়, আমার কাছে এটাই। তো তোমরা কি চাইছো বলো। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি খারাপ থাকে তোমরা কমেন্টে জানিও। আমার মতে কি তোমরা একমত আছো সেটাও তোমরা একটু বলে জানিয়ে দিও। আমি একটা কথাই বলবো, দোষীরা শাস্তি পাক, তাদের ফাঁসির দণ্ড দেওয়া উচিত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এরকম আরও ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের কাছে। Tata, bye.